আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমার কলিজার ভাই ও বোনেরা, আজকের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে ক্লাস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে বাংলা 3 নম্বর ক্লাস অনুষ্ঠিত হতে যাচ্ছে, অর্থাৎ যারা 19তম নিবন্ধন পরীক্ষা দিবেন এবং প্রাইমারি পরীক্ষা দিবেন অথবা ১১ থেকে ২০ তম গ্রেডে যারা পরীক্ষা দিবেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ক্লাসটি। আজকের ক্লাসের আলোচ্য বিষয় বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয়। যারা পরীক্ষা দেয় তারা প্রত্যেকেই জানেন, আমাদের প্রতিটা পরীক্ষাতেই থাকে যে নিচের কোনটি কারক বা লিঙ্গ বা সমাস। ধরেন সমাস বলা হলো যে সমাস ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়। আমরা অনেক সময় ভেবাচেকা খেয়ে যাই, বাট আমি গ্যারান্টি দিয়ে আপনাদের বলছি, যদি আজকের ক্লাসটা আপনারা পরিপূর্ণভাবে করেন এবং 100% মনোযোগ সহকারে ক্লাসটা করেন, আমি আপনাদেরকে 100% গ্যারান্টি দিয়ে নিশ্চয়তা দিতেছি যে আজকের পর থেকে এটা নিয়ে আর কোনো কনফিউশন আপনারা থাকবেন না। সুতরাং 100% নিশ্চয়তা নিয়ে ক্লাসটা মনোযোগ সহকারে প্রত্যেকে দেখেন যে আজকের পর থেকে এই টপিকে আপনাদের আর কোনো সমস্যা কোনো সময় থাকবে না। তাহলে আমাদের যখনই আসবে যে কোন অংশের আলোচ্য বিষয় বা কারো কোন অধ্যায়ের আলোচ্য বিষয়, এই বিষয়টা যখনই থাকবে সবার প্রথমেই আমাদের একটা কথা প্রত্যেকের মাথায় আনতে হবে। সেই কথাটা কি? অর্ধবাস। সেই কথাটা কি? অর্ধবাস। সকলে মুখস্থ করে ফেলেন যে বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয় থেকে আমাদের যে প্রশ্নই আসুক না কেন, আমাদের সর্বপ্রথম একটা শব্দ আমাদের সবার মধ্যে আনতে হবে। সেই কথাটা কি? অর্ধবাস। সেই কথাটা কি? অর্ধবাস। যদি এই কথাটা আসে তাহলে আমরা বুঝে যাব যে কোন অংশে আলোচ্য বিষয় হতে পারে। তাহলে যেহেতু এখানে দেখেন একটা শব্দ লিখছি, এই একটা শব্দ দিয়ে আমরা বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয়গুলো আমরা বের করে ফেলবো। কিভাবে বের করি একটু খেয়াল করেন। সরয়তে কি? অর্থতত্ত্ব। অর্থতত্ত্ব অর্থাৎ বাংলা ব্যাকরণের প্রথম যে আলোচ্য বিষয় সেটা কি? অর্থতত্ত্ব। দ্বিতীয়টা দেখেন ধৈব আছে, এখানে যদি আমরা স্বরেয় দিয়ে দিই, এটাতে কি হয়? ধ্বনি তত্ত্ব। ধ্বনি তত্ত্ব। প্রত্যেকে যারা ফেসবুকে দেখছেন অবশ্যই ক্লাসটি শেয়ার করে দেন। বয়াকারে বা যদি থাকেন তাহলে কি বাক্য তত্ত্ব।
এবং স যদি থাকে লাস্টে আমাদের শব্দতত্ত্ব, শব্দ তত্ত্ব এর আরেক নাম হলো রূপতত্ত্ব। শব্দতত্ত্বের আরেক নাম কি? রূপতত্ত্ব। তাহলে দেখেন আমাদের প্রথমে একটা কথা মাথায় আনতে হবে সকলের। কথাটা কি? যে বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয় যখনই এ বিষয় নিয়ে আলোচনা হবে সবার প্রথমে আমরা একটা শব্দ উচ্চারণ করব। সেই শব্দটা আমি আপনাদের এখানে লিখে দিচ্ছি কি? অর্ধবাস। যখন অর্ধবাস পাবো তখন আমরা বুঝতে পারবো যে বাংলা ব্যাকরণের তাহলে আলোচ্য বিষয় কয়টা পেলাম? চারটা। তাহলে বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয় বা অধ্যায় হবে কয়টা? চারটা। অর্থাৎ স্বরতে অর্থতত্ত্ব, ধয়বতে ধ্বনিতত্ত্ব, বাতে বাক্যতত্ত্ব এবং সতে শব্দতত্ত্বের অপর নাম কি? রূপতত্ত্ব। আশা করি সকলেই বুঝে গেছেন। অর্থাৎ যখনই আমরা বাংলা ব্যাকরণে আলোচ্য বিষয় পাবো আমরা একটা শব্দ উচ্চারণ করবো অধবাস। অধবাস দিয়ে আমরা জেনে গেলাম যে বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয় বা অধ্যায়, অথবা যদি এমসিকিউ আসে তাহলে আমাদের এই চারটা অপশনই থাকবে। অর্থাৎ যারা বিভিন্ন পরীক্ষা অলরেডি দিচ্ছেন দেখবেন এই চারটা অপশনই থাকে, অর্থতত্ত্ব, ধ্বনিতত্ত্ব, বাক্যতত্ত্ব বা শব্দতত্ত্ব, অথবা এখান থেকে যে কোনো একটা, এই দুইটার যে কোনো একটা আপনারা পাবেন। কোনো কোনো পরীক্ষায় দেখা গেছে নিচে দুইটাই দিয়ে দেয়া থাকে, সেক্ষেত্রে উপরে থেকে একটা অপশন বাদ যায়, অবশ্যই সেখানে সঠিক অ্যান্সারটি থাকে। তাহলে আমরা প্রথম যদি আলোচনা করতে যাই, প্রথমে আমরা একটু ধ্বনি তত্ত্বটা নিয়ে আলোচনা করি আমার বোঝানোর স্বার্থে, তাতে আমার বোঝাতে আপনাদেরকে সহজ হবে। ধ্বনিতত্ত্ব, এই ধ্বনিতত্ত্ব আমরা যখনই দেখব বা ধ্বনিতত্ত্ব যখন আমরা শিখতে যাব, আমরা একটা শর্টকাট ট্রিক্স ইউজ করব। কি ইউজ করব? শর্টকাট ট্রিক্স ইউজ করব। আমরা উপরের লাইনটা মুছে দিই, তাহলে আমাদের ধ্বনি তত্ত্ব, আমরা একটা শর্টকাট ট্রিক্স ইউজ করব। কি ইউজ করব? Shortcut tricks. আমরা জাস্ট একটা লাইন মুখস্থ করব, একটা লাইনের মধ্য থেকে এই ধ্বনি তত্ত্বের ভিতরে কতগুলো আলোচ্য বিষয় থাকতে পারে, যে কোন কোন অধ্যায় থাকতে পারে, আমরা এখনই সেটা শেষ করে ফেলবো। কি পড়বো সেই লাইনটা? ধ্বনি ও সন্ধি হলো ন ও এর বন্ধু।
সবাই মুখস্থ করে ফেলেন। কি? ধ্বনি ও সন্ধি হলো ন ও স এর বন্ধু। ধ্বনি ও সন্ধি হলো ন ও স এর বন্ধু। আমরা জাস্ট এই একটা শর্টকাট ট্রিক্স মুখস্থ করব, ধ্বনিতত্ত্ব আমাদের শেষ। কিভাবে শেষ? এক্সাম্পল দিলে বুঝে যাবেন। এতদিন অনেক মুখস্থ করেছেন, কথা দিচ্ছি আমার চ্যানেলে যারা থাকবেন, আমার পেজে যারা থাকবেন, তাদেরকে মুখস্থ করতে হবে না ইনশাআল্লাহ। মুখস্থ ছাড়াই আপনাদেরকে অনেক কিছু শিখিয়ে দিতে আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দান করে তাহলে আমি আপনাদেরকে শেখাবো। দেখেন কিভাবে একটা লাইন দিয়ে আমরা পুরোটা শিখে ফেললাম। তো ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয় যখনই থাকবে তখনই আমাদের ধ্বনি রিলেটেড যে শব্দটা থাকবে সেটা ধ্বনিতত্ত্বের ভেতরে আসবে। অর্থাৎ ধ্বনি কোনো শব্দের ভেতরে, অর্থাৎ যে কোনো একটা অধ্যায়ের ভিতরে যদি দেখেন যে ধ্বনি আছে, যে কোনো পাশ আর সামনে পিছনে যাই থাক বা ধ্বনি কথাটা যদি থাকে তাহলে আমরা সেই ক্ষেত্রে কি নিব? ধ্বনিতত্ত্বের মধ্যে নিব। তাহলে আমাদের প্রথমে যদি নেই, আমরা সন্ধি দিয়ে শুরু করি, যে এক নাম্বার সন্ধি। এখন আমাদের পরীক্ষা অনেক সময় আসে সন্ধি ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়। এখন অনেকের মাথা খুলতেছে, আপনাদের ভাবতেছেন যে এখন যে আমি এতদিন পরীক্ষায় কি করেছিলাম, পরীক্ষায় তো এগুলো এসেছিল, মনে রাখতে পারিনি, মুখস্থ করে সারতে পারিনি। তাহলে দেখেন সন্ধি, তাহলে সন্ধি ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? এই যে ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। এরপরে যদি দেখেন ধ্বনির পরিবর্তন, ধ্বনির পরিবর্তন, ধ্বনির মিলন, আর কি লেখছিলাম নত্য বিধান, আর একটা কি সত্য বিধান। দেখেন এই কয়টা হলো মূলত, যদি আপনারা মনে রাখতে পারেন এই একটা লাইন, এই একটা লাইন দিয়ে আমরা ধ্বনিতত্ত্বের সমস্ত কিছু শিখে ফেললাম। কিভাবে? প্রথমে দেখুন সন্ধি। সন্ধিও মূলত ধ্বনির মধ্যেই লুকায়িত থাকে, কারণ সন্ধি কাকে বলে আমরা জানি, ধ্বনির সাথে ধ্বনির মিলনকে কি বলা হয়? সন্ধি বলা হয়। সুতরাং এখানেও কি আছে, সেই ধ্বনি কথাটা আছে। এরপরে কি ধ্বনির পরিবর্তন, ধ্বনির মিলন, নত্যবিধান, সত্যবিধান। আমাদের পরীক্ষায় এতদিন অনেক আসছে যে নত্যবিধান অথবা সত্যবিধান ব্যাকরণের কোন অধ্যায়ের আলোচ্য বিষয়, বা এভাবে আসে যে ধ্বনির মিলন বাংলা অধ্যায়ের বা বাংলা ব্যাকরণের কোন অধ্যায়ের আলোচ্য বিষয়, আমরা এতদিন সেটা পারতাম না। আশা করি আজকে আপনারা সকলেই বুঝছেন এবং পরীক্ষায় আসলে পারবেন। এখান থেকে প্রশ্ন আসবেই, যে কোনো চাকরি পরীক্ষায় আজকে এই ক্লাস থেকে আপনারা পাবেনই পাবেন, কমন পাবেন, 100% কমন পাবেন। সুতরাং মনোযোগ সহকারে ক্লাসটা করেন। তাহলে আমরা কি বলেছি, ধ্বনির তত্ত্বের শেখার জন্য জাস্ট আমরা একটা লাইন মুখস্থ করবো। সেই লাইনটা কি? ধ্বনি ও সন্ধি হলো ন ও স এর বন্ধু। কি কি আলোচ্য বিষয় আছে? সন্ধি আছে, আমরা উপরে লিখেছি। ধ্বনির পরিবর্তন বলেছি, ধ্বনি কথাটা থাকলেই হলো, সেটা সামনে থাক, পেছনে থাক, মাঝে থাক, যেখানেই থাক, সুতরাং সেটা ধ্বনিতত্ত্ব হবে। দেখেন ধ্বনি আছে সামনে, এখানে আছে ধ্বনির মিলন, ধ্বনি আছে। নত্যবিধান, সত্যবিধান বলছি, ন ও স এর বন্ধু, সুতরাং নতে হলো নত্যবিধান আর সতে কি সত্যবিধান। আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। এরপরে 2 নাম্বার যে টপিকটা আছে, আমি আবারও বলেছি যারা ইউটিউব চ্যানেলে দেখছেন, পরবর্তী সকল ক্লাসগুলো আমি এখানে আপনাদের ইংলিশ ক্লাসও করানো হবে, এখানে গণিত করানো হবে এবং সাধারণ জ্ঞান বাংলা তো করানোই হচ্ছে। সুতরাং সেই সমস্ত ক্লাসগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন এবং আপনারা যদি ফেসবুক পেজে দেখে থাকেন অবশ্যই শেয়ার করে রাখেন, যাতে প্রত্যেকটা ভিডিও আপনি পেয়ে যান। এবার দেখেন অর্থতত্ত্ব নিয়ে আলোচনা করো। অর্থতত্ত্বটা আসলে কি? অর্থতত্ত্ব যখন আলোচনা করবো, এই শর্টকাট ট্রিক্স হিসাবে যদি আমরা কি ব্যবহার করতে পারি, যে যদি কোনো শব্দের মাঝে অর্থ শব্দটি লুকায়িত থাকে তা অর্থতত্ত্ব হবে, অর্থতত্ত্ব হবে। খেয়াল করে দেখেন, যদি কোনো শব্দের মাঝে যদি আমরা দেখি যে এটাকে বিশ্লেষণ করলে অথবা সরাসরি লেখা আছে, শব্দ কথাটা আছে, অর্থ কথাটা আছে, যদি কোনো সময় দেখেন অর্থ কথাটা আছে তাহলে সেটা অর্থতত্ত্ব হবে। যদি উদাহরণ দিই তাহলে আপনারা ভালো মতো বুঝবেন। যদি বলি সমার্থক শব্দ, খেয়াল করে দেখেন সমার্থক, সমার্থককে আমরা বিশ্লেষণ করলে কি হয়, সমা যোগ অর্থ, অর্থক, সমার্থক, ঠিক আছে, সমাযোগ অর্থ সমার্থক। আচ্ছা, দ্বিতীয় দেখেন যদি বলা হয় বিপরীতার্থক শব্দ, বিপরীতার্থক শব্দ। এরপরে দেখেন যদি বলে গুণার্থ, মুখ্যার্থ, দেখেন এটাকে বিশ্লেষণ করলে একটা অর্থ আসে, এটাকে বিশ্লেষণ করলেও কি পাই আমরা? অর্থ পাই। বিপরীতার্থক, যেমন বিপরীত যোগ অর্থ, সুতরাং অর্থ শব্দটা লুকায়িত আছে, অর্থ শব্দটা কি আছে? লুকায়িত আছে। সুতরাং অর্থ শব্দটা ম্যাক্সিমাম সময় আপনারা পাবেন না, কিন্তু দেখেন উচ্চারণ করলেন অর্থ পেয়ে গেছেন। যেমন সমার্থক, সমাযোগ অর্থক, অর্থ কথাটা চলে আসছে। দ্বিতীয়ত বিপরীতার্থক, বিপরীত যোগ অর্থ চলে আসছে। গৌণার্থ, গৌণ যোগ অর্থ, এখানে অর্থ চলে আসছে। অর্থাৎ আমরা দেখব যদি কোনো শব্দের মাঝে এই অর্থ শব্দটা লুকায়িত থাকে তাহলে সেটা আমরা ধরে নেব কি অর্থতত্ত্ব। তাহলে আমরা এই শর্টকাট ট্রিক্সটা ইউজ করে আমরা অর্থতত্ত্ব সম্পর্ক জেনে যেতে পারি। চারটার ভিতরে কিন্তু অলরেডি দুইটা শেষ হয়ে গেল, ঠিক আছে? তাহলে অর্থতত্ত্ব চিনার উপায়টা আমরা কি বলেছিলাম, যে যদি কোনো শব্দের মাঝে অর্থ শব্দটা লুকায়িত থাকে, কি বলেছে যে যদি কোনো শব্দের মাঝে, সবাই আমার সাথে বলুন, যদি কোনো শব্দের মাঝে অর্থ শব্দটা লুকায়িত থাকে তাহলে তা অর্থতত্ত্ব হবে। অনেক সোজা, অনেক ক্লিয়ার। আপনারা এতদিন অনেক মুখস্থ করেছেন যে সমার্থক শব্দ অর্থতত্ত্ব, বিপরীতার্থক শব্দ অর্থতত্ত্বের আলোচ্য বিষয়। আজকের পর থেকে আমার বিশ্বাস আপনাদের আর মুখস্থ করতে হবে না। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি কিছুটা অসুস্থ, সকলে জানেন যে আমি বন্যার্তদের সাহায্য সহযোগিতার জন্য ফেনী এবং কুমিল্লায় গিয়েছিলাম, সেখানে গিয়ে মোটামুটি অসুস্থ হই। দেখেন এরপরে কি বাক্যতত্ত্ব। বাক্যতত্ত্ব কিছুটা ওই দুটার চেয়ে কিছুটা একটু হার্ড, বাট আমরা এমন একটা পদ্ধতিতে আমরা সেটা করে ফেলবো, খুবই ইজি লাগবে আপনাদের। দেখেন জাস্ট একটা লাইন মনে রাখবেন, সে লাইনটা কি দেখেন, বাবার এক উক্তিতে জ্যোতি প্রভাতে বাগানে চলে গেল। দেখুন এই একটা লাইন মুখস্থ করো, বাক্য তত্ত্ব শেষ। কিভাবে লাইনটা কি, যে বাবার এক উক্তিতে জ্যোতি হলো একটা মেয়ের নাম। বাবার এক উক্তিতে মানে বাবার এক কথাতে, মানে একবার বলাতে জ্যোতি হলো একটা মেয়ের নাম। এই জ্যোতি মেয়েটা প্রভাতে মানে খুব সকালে বাগানে চলে গেল, অর্থাৎ তাদের বাগান আছে সেখানে কি হলো, চলে গেল। এই লাইনটা আমরা সবাই মুখস্থ করে ফেলবো। আবার বলেন সবাই আমার সাথে যে বাবার এক উক্তিতে জ্যোতি প্রভাতে বাগানে চলে গেল। বাবার এক উক্তিতে জ্যোতি প্রভাতে বাগানে চলে গেল। জাস্ট এই একটা লাইন মনে রাখবো, বাক্য তর্ক চিরদিনের জন্য মুখস্থ হয়ে গেল। কিভাবে দেখেন একটু খেয়াল করে, যদি আমরা এইভাবে নেই, দেখেন প্রথমে বয়কার বাতে কি আমরা বাক্য পরিবর্তন, বাক্য পরিবর্তন। আর একটা ব আছে, খেয়াল করে দেখেন, বয়কার বা, তাহলে বাচ্য পরিবর্তন। এরপর দেখেন এক আছে, আমরা জানি এক সমান সমান হলো এক কথায় প্রকাশ, এক কথায় প্রকাশ। অনেকে এটাকে আমরা বলি এক পদীকরণ, এক পদীকরণ। ওকে, এরপরে উক্তিতে আমরা জানি উক্তি পরিবর্তন। উক্তিতে কি জানি? উক্তি পরিবর্তন। ক্লাসটি আপনাদের কেমন লাগছে অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবেন। আর জ্যোতি হলো, দেখুন আমরা জানি জ্যোতি চিহ্ন বা বিরাম চিহ্ন, বিরাম চিহ্ন অথবা জ্যোতি চিহ্ন একই কথা। আচ্ছা, এরপর দেখেন পয়রফলা, আমরা শুধু কি নিব? পয়রফলা। পয়রফলা কি? প্রবাদ প্রবচন, প্রবাদ প্রবচন। আচ্ছা, আরেকটা আছে বাক, আমরা একটু এই পাশে লিখে দিই। হ্যাঁ, বাক মানে হলো বাগধারা। সকলে একটু এক নজর খুব সুন্দর করে দেখেন যে প্রথম বয়কার বা কি লিখছি? বাক্য পরিবর্তন। পরের বাতে কি লিখছি? বাচ্য পরিবর্তন। এতে হলো এক কথায় প্রকাশ বা এক পদীকরণ। উক্তিতে কি বলবো? উক্তি পরিবর্তন। এরপরে কি আছে? জ্যোতি, তাহলে বিরাম চিহ্ন বা জ্যোতি চিহ্ন একই নাম। প্রতে হলো প্রবাদ প্রবচন। এরপরে আর একটা আছে কি? বাগানে, এখানে বাগানের বাঘ নিছি, বাঘ সমান সমান কি? বাগধারা। সবাই একটু মুখস্থ করে ফেলেন, সবাই একটু মনোযোগ সহকারে একবার দেখেন, এখন এটা হয়ে যাবে।
আমরা জাস্ট একটা লাইন মুখস্থ করব। লাইনটা কি? বাবার এক উক্তিতে জ্যোতি প্রভাতে বাগানে চলে গেল। যে বাবার এক উক্তিতে জ্যোতি প্রভাতে কই চলে গেল? বাগানে চলে গেল। এই একটা লাইন যদি আমরা মুখস্থ করতে পারি, সকলেই মনোযোগ সহকারে দেন, জাস্ট একটা লাইন আমরা মুখস্থ করব, আমাদের বাক্যতত্ত্ব শেষ। তাহলে আমাদের চারটার ভিতরে কয়টা শেষ হলো? তিনটা শেষ হলো। সবাই বুঝতে পারছেন? প্রথমটা আমাদের কি ছিল? প্রথমটা দেখেন, প্রথমটা কি ছিল? ধ্বনিতত্ত্ব। ধ্বনি ও সন্ধি হলো ন ও স এর বন্ধু। আমাদের ওই টপিক শেষ হয়ে গেছিল। এরপরে ছিল অর্থতত্ত্ব। যদি কোনো শব্দের মাঝে অর্থ শব্দটা লুকায়িত থাকে তাহলে আমরা তাকে কি বলবো? অর্থতত্ত্ব। এরপরে বাক্যতত্ত্ব, বাবার এক উক্তিতে জ্যোতি প্রভাতে বাগানে চলে গেল। জাস্ট এই লাইনটা মুখস্থ করব। বাক্যতত্ত্ব সবার আমাদের সবার শেষ। পরীক্ষায় যেইটা আসুক আমরা গলগল করে পারবো, আর কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এবার আমাদের চাকরি কেউ আটকাইতে পারবে না। 19তম নিবন্ধন পরীক্ষা সার্কুলার খুব দ্রুত দিয়ে দিচ্ছে, সকলেই অপেক্ষা করুন। এরপর দেখুন আরেকটা ছিল কি? শব্দ, শব্দ বা রূপতত্ত্ব। আচ্ছা, আমাদের বাংলা ব্যাকরণের মোট আলোচ্য বিষয় ছিল কয়টা? চারটা। কি কি ছিল? ধ্বনিতত্ত্ব, শব্দতত্ত্ব, বাক্যতত্ত্ব, রূপ এবং শব্দতত্ত্ব বা রূপতত্ত্ব। এখন এই যে আমাদের চারটা ছিল, এর ভেতরে অলরেডি আমাদের তিনটা আলোচনা করা শেষ হয়ে গেছে, বাকি আর একটা আছে। এখানে আমাদের কমন সেন্সের একটা বিষয় আমরা যদি ধরে নেই যে উপরে তিনটা আমরা যা পড়েছি, যে ওই তিনটা বাদে বিশ্বের যা কিছু আছে বাংলা গ্রামার পার্টে সব কিছুই কি হবে? শব্দ বা রূপতত্ত্ব হবে। তবুও আপনাদের স্বার্থে যদি একবার একটু লিখে দেই তাহলে আপনাদের হয়তো ভালো হবে। ধ্বনিতত্ত্ব, বাক্যতত্ত্ব, অর্থতত্ত্ব, অর্থতত্ত্বের মাঝে যে বিষয়গুলো নেই সেগুলো শব্দ বা রূপতত্ত্ব। এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই, এইরকম একটা ক্লাস পাওয়ার পরেও যদি সাবস্ক্রাইব না করেন, আল্লাহর কাছে ঠেকা থাকবে। কি কি হতে পারে দেখে, ধ্বনিতত্ত্ব, বাক্যতত্ত্ব, অর্থতত্ত্বের মাঝে যেই বিষয়গুলো নেই, অর্থাৎ ওই যে আমরা তিনটা টপিক আলোচনা করেছি, ওই তিনটা টপিকের মাঝে যেই বিষয়গুলো আমাদের ছিল না বা যেই বিষয়গুলো অনুপস্থিত ছিল, তার সকল বিষয়গুলোই শব্দতত্ত্ব বা রূপতত্ত্বের ভেতরে আসে। যদি আমরা বলি যে শব্দের অর্থ, শব্দের অর্থ, আচ্ছা, অথবা শুধু শব্দ লিখতে পারি, শব্দ, বচন, লিঙ্গ, উপসর্গ, কারক, বিভক্তি, সমাস, ধাতু, এই যে আরো অনেকগুলো আছে। অর্থাৎ যা থাকবে, যা আছে, যতগুলা যেখানে বাংলা গ্রামার পার্টের যা অংশই থাকুক না কেন, সকল অংশগুলাই কিসের মধ্যে চলে আসবে? শব্দ বা রূপতত্ত্বের মাঝে চলে আসবে। কমেন্টে জানান আপনাদের ক্লাসটি কেমন লাগতেছে। অনুরোধ থাকবে, যারা ইউটিউবে এই ধরনের একটা ক্লাস পাওয়ার পরেও যারা সাবস্ক্রাইব করতেছেন না এবং যারা পেজে দেখতেছেন অন্তত শেয়ার করতেছেন না, কষ্ট পাবো খুব। আপনারা যত বেশি এটাকে প্রচার করবেন, যত বেশি এটা ছড়িয়ে দিবেন, আপনারা যত বেশি আমাকে ভালোবাসবেন, এই রকম শর্টকাট ট্রিক্স আমি আরো ততগুলোই দেব, ততই দেব। আপনারাও আমাকে ভালোবাসবেন না, আমিও আপনাদের দেব না। তাহলে দেখেন, আমাদের বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয় ছিল কয়টা? চারটা। বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয় ছিল কয়টা? চারটা। প্রথমে কি ছিল? ধ্বনিতত্ত্ব, পরে কি ছিল? শব্দতত্ত্ব, এরপরে বাক্যতত্ত্ব, পরে শব্দতত্ত্ব বা রূপতত্ত্ব। প্রথমেই আমরা মুখস্থ করেছিলাম যে ধ্বনি ও সন্ধি হলো ন ও স এর বন্ধু। আমরা ধ্বনির পরিবর্তন, ধ্বনির মিলন, তারপরে সন্ধি, এরপরে নত্ব এবং সত্যবিধান, সেখানে আমরা কি পেয়েছিলাম। দ্বিতীয় লাইনটা আমরা কি বলেছিলাম? শব্দতত্ত্ব। অর্থাৎ কোনো একটা শব্দের ভিতরে যদি অর্থ কথাটা, অর্থাৎ অর্থতত্ত্ব পড়েছিলাম, অর্থ কথাটা লুকায়িত থাকে তাহলে তা অর্থতত্ত্ব। বাক্যতত্ত্বে কি বলেছিলাম?
একটা লাইন পড়েছিলাম, বাবার এক উক্তিতে জ্যোতি প্রভাতে বাগানে চলে গেল। আমাদের ওই টপিক শেষ হয়ে গেছিল। শব্দ বা রূপতত্ত্ব কি ছিল? বাকি উপরের তিনটায় যেগুলো ছিল না জাস্ট সেগুলোই আমরা বসাই দিছি, ঠিক আছে? আজকের ক্লাসটা খুবই ছোট ছিল, আজকের ক্লাসে এখানেই সমাপ্তি। সকলে ভালো থাকবেন, দোয়া করবেন এবং আমার জন্য বিশেষ করে অবশ্যই দোয়া করবেন আমি যেন খুবই দ্রুত সুস্থ হয়ে যাই এবং আপনাদের মাঝে লাইভ ক্লাস নিয়ে আবারও আসতে পারি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।